শ্যামলী, পুরনো নিয়মে বিশ্বাসী শাশুড়ি, আর ঊর্মি, আধুনিক বউ, দুজনের মধ্যে প্রতিদিনই ছোটখাটো ঠান্ডা যুদ্ধ চলে। আজও তার ব্যতিক্রম নয়। দুপুরে খেতে বসে শ্যামলী মুখ কুঁচকে বললেন, এ কি রে, মিষ্টি আলুর ঝোলে এত হিং আর ধনে গুঁড়ো! আমাদের সময় হালকা আদা কাঁচালঙ্কা দিলেই হতো। ঊর্মি শান্তভাবে বলল, মা, এটা আমার মাসিমার রেসিপি, আপনি খেয়ে দেখুন। শ্যামলী গম্ভীর গলায় বললেন, দেখার দরকার নেই, স্বাদটাই নষ্ট। ঊর্মি কষ্ট পেল। পরের দিন রান্নাঘরে মন খারাপ নিয়ে পুরনো রান্নার বই দেখছিল। হঠাৎ একটা কাগজ পেল, শ্যামলীর হাতের লেখা, আমার শাশুড়ির কাছ থেকে শেখা মিষ্টি আলুর ঝোল, আদা, কাঁচালঙ্কা, হালকা হিং, শেষে ধনেপাতা। ঊর্মি অবাক, তার নিজের রেসিপির মতোই তো। ঠিক তখনই শ্যামলী ঘরে এলেন। ঊর্মি কাগজটা দেখিয়ে বলল, মা, এটা আপনি লিখেছিলেন। শ্যামলী হেসে বললেন, হ্যাঁ, আমিও একসময় ভুল করতাম। তখন শিখেছিলাম সবার রান্নার নিজস্ব গন্ধ থাকে, কিন্তু পুরনো স্বাদকে সম্মান করতে হয়। ঊর্মি হাসল, কাল আপনি পাশে থাকবেন, আমি আবার ঝোলও বানাবো। পরের দিন তারা একসঙ্গে রান্না করল। ঝোলটা দেখতে সামান্য হলুদ হলেও সেই হাসির আভাটা ছিল একেবারে সোনা রঙের। সেই দিন থেকে তাদের হেঁসেলের গল্পটা আর শুধু দ্বন্দ্বের গল্প রইল না, তা হয়ে উঠল স্বাদ আর সম্মানের গল্প।